একটা ছেলে যখন তার নিজের ঘরে থেকে কথা শুনে, তার নিজের ঘরের মানুষ যখন তাকে অপমান করে, তখন ওই ছেলেটা শুধু রাত্রে ঘুমানোর জন্য বাড়িতে যায় কিংবা ঘরে যায়। ওই ছেলে শান্তি সবকিছু সে হারায় ফেলায়, কারণ ঘরের মানুষের কথা, পরিবারের কথা না একটা ছেলেকে একদম ভাঙ্গা ফেলায়, শেষ করে ফেলায়। মানে সে যে তার জীবনে একটা কিছু করতে পারবে, তার পরিবারের ঘরের মানুষের কথাই না তার মনোবলটা নষ্ট করে ফেলায়। যখন তার বাবা মা, তার বোন, তার আত্মীয় স্বজন, আশেপাশের মানুষ, এক কথায় বলতে পারো তার পরিবার তাকে যখন বলে যে তুই লাইফে কিছু করতে পারবি না, তুই জীবনে কিছু করতে পারবি না, তোর দ্বারা কিচ্ছু হবে না, সারা জীবন শুয়ে বয়ে খা, সারা জীবন শুয়ে বয়ে খাস, কিছু কর, কাজ কর, কাম কর, বিভিন্ন বিভিন্ন ধরনের কথার মাঝখানে হঠাৎ করে পরিবারই কিছু কিছু কথা বলে যেগুলো আসলে ইগোতে লাগে। এক কথায় বলতে পারো যে একটা ছেলেকে সে অসম্মান করে। দেখো, তুমি ছেলে হও, তুমি যাই হও, তোমার কিন্তু একটা সম্মান আছে, ঠিক আছে? কথার ভিতরেও কিন্তু একটা রসকস আছে, কথার ভিতরেও কিন্তু একটা আর্ট আছে, আর্ট। যে না একটা কথা বলতাছো ভালোভাবে, যে তুই জীবনে কিছু করস না কেন, কাজ কাম কর, কিছু কর, আর কতদিন তুই বসে বসে খাবি, কিছু কর জীবনে, সারাটা জীবনে কি বসে বসে খাবি, জীবনে কি করবি, তুই জীবনে কিচ্ছুই করতে পারবি না, অন্য মানুষ করবো তুই তাকায় তাকায় দেখবি। যখন এইভাবে তার পরিবার যখন একটা ছেলেকে বলে না, বিশ্বাস করো ছেলে না দমটা বন্ধ হয়ে যায়। ওই ছেলে বলে যে আমার তোমরা কেন জন্ম দিছিলা, যদি এইসব ধরনের কথা শোনাতে চাও, তোমরা তো আমাকে একটা কিছু করার জন্য সময় দিবা, বা আমার একটা কিছু করার জন্য কিছু কইরা দিবা, বলো। যখন একটা ছেলে তার ঘরের মানুষের কাছ থেকে কথা শোনে না, তখন এই ছেলে একদম ভিতরে ভাঙ্গা যায়, চুরমার হয়ে যায়, শেষ হয়ে যায়। আর মানুষ বলে যে ছেলেদের জীবন নাকি সুন্দর, ছেলেরা নাকি যা মন চায় তাই করতে পারে, যেখানে ইচ্ছে ওইখানে যাইতে পারে, সারা রাত বাইরে থাকতে পারে। টাকা লাগে ছেলেদের জীবন সুন্দর করতে গেলে না, টাকা লাগে। টাকা ছাড়া ছেলেদের কোনো মূল্য নাই। আর মধ্যবিত্ত ঘরের ছেলেরা অনেক ভালোভাবে জানে যে প্রতিষ্ঠিত হওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নাই, আমাদের প্রতিষ্ঠিত হইতেই হবে, যতই কষ্ট হোক ভাই, প্রতিষ্ঠিত হইতেই হবে। আর যারা বড় ছেলেদের জীবন সুন্দর, একটা ছেলেকে জড়ায় ধরো, বিশ্বাস করো সে কান্না করে দেবো তোমার জড়ায় ধরে।